Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল থেকে আমার কোনো কাজকর্ম করতে হয়নি, তাই ভিডিওটাও আমি অন করিনি। আর হাঁড়িটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কি দেখাতে চলেছি আপনাদেরকে। তো আজকে মিহির বাবা হচ্ছে গরুর মাংস রান্না করেছে। তো আপনারা অনেকেই বুঝতে পারবেন হাঁড়িটা দেখে, কারণ ছেলেরা দেখা যায় একটু বড় হাঁড়িতে রান্না করতে বেশি পছন্দ করে। ও আজকে বলছে যে আমি গরুর মাংস রান্না করব, আমাকে একটা বড় থেকে হাঁড়ি দাও। তো আমি বলছি যে আমি যেরকম নর্মালি রান্না করি ওগুলোতে রান্না করে, বলছে ওগুলো বেশি ছোট ছোট, এত ছোট হাঁড়িতে আমি রান্না করতে পারবো না। তো ও আজকে গরুর মাংস রান্না করেছে। আমরা দুপুরে খেয়ে নিয়েছি, এখন হচ্ছে বিকেলের দিকে। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর রান্নার প্রসেসটা আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি যদি ভিডিও করি ও সম্ভবত রান্নাঘর থেকেই পালিয়ে যেত, যার কারণে আর ভিডিও করা হয়নি। খাবার দাবার শেষ করার পরেই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ওর রান্নাটা। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আসলে ছেলেরা দেখা যায় হুট করে রান্না করলেই অনেক মজা হয়ে যায়, আর আমরা প্রতিদিন রান্না করি অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না। আবার দেখা যায় মাঝে মধ্যে রান্না করলে রান্নার টেস্টটাও থাকে না। তো ওরা দেখা যায় হঠাৎ করে একদিন রান্না করলে ওদের রান্নাগুলো মজা হয়ে যায়। এই যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এই যে ভাতের হাঁড়ি এটা শেষ একদম সব কিছুই। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি ক্যামেরাটা এখন অন করলাম। আর হাঁড়িটা দেখে তো কে কি মনে করবে জানি না, আসলে ছেলেরা এরকমই, যারা ছেলেরা রান্না করে তারা বলতে পারবে, ওরা একটু চ্যাপটা, তারপরে বড় হাঁড়িতে রান্না করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এই আর কি। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, মিহির আব্বু আজকে গরুর মাংস রান্না করে খাওয়ালো। তো যেহেতু মজা হয়েছে বলছে আমি আরও একবার রান্না করব, তো ওর রান্নার আগ্রহটা বেড়ে গেল, এই আর কি। তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর ফ্লেভারটা মানে মাংস থেকে যেরকম যে একটা ফ্লেভার বের হয় গরুর মাংসের, ওরকম ফ্লেভার বের হয়েছে। আর ও এখানে কিছু কাঁচা টমেটো দিয়েছে, এই যে এখানে এগুলো কাঁচা টমেটো দেখা যাচ্ছে কয়েকটা, জাস্ট ফালি করে করে দিয়েছে এই আর কি। তো হঠাৎ করে হাজব্যান্ডের রান্না খেতে পেরে ভালোই লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খেয়ে দিয়ে শেয়ার করছি, খাওয়ার আগে শেয়ার করতে পারিনি কারণ ও ভিডিও করতে দেয়নি। ভিডিও করলে বলছে যে আমি রান্না করব না, তো সে কারণে আমিও আর বলিনি ভিডিও করব, এই আর কি।
আর এখন হচ্ছে বিকেলের দিকে মিহি অনেকগুলো প্লেন বানিয়েছে, এগুলো সবই এখন বাবার মেয়ে উড়াবে, এখান থেকে ছাদ থেকে উড়াবে, এরপর নিচে গিয়ে পড়বে। প্রতিদিনই দেখা যায় বাবার মেয়ে অনেকগুলো প্লেন বানায়, এরপরে ছাদে এসে এগুলো উড়াই। তো ভালোই দেখুন হাতের মধ্যে প্রায় অনেকগুলো, প্রায় 15 থেকে 20টা মতো হবে। আর দেখুন মানুষ শূন্য, এই পার্কটাতে প্রচুর পরিমাণের মানুষ থাকতো।
আপনারা তো দেখেছেনই আগে যখন ভিডিও করতাম। আর এখন পুরো এলাকাটা একদম নিস্তব্ধ। আর বিকেলের দিকে কত বাচ্চাদের আওয়াজ যে আমি শুনতে পেতাম বলার বাহিরে। তো বিকেলের দিকে আমিও একটু বাহিরে বসি, কারণ বাহিরের হাওয়াটা খেতে ভালো লাগে। আবার খুব বেশিক্ষণ না, জাস্ট 10 থেকে 15 মিনিটের জন্য। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে গতকালকে যে আমি কিছু ফ্রোজেন আইটেম তৈরি করেছিলাম, সমোসা আর হচ্ছে স্প্রিং রোল, তো সেখান থেকে কয়েকটা এখন ভেজে নেব। চিন্তা করলাম এগুলো ভেজে নিয়ে সন্ধ্যার নাস্তা রেডি করব না। আসলে দেখা যায় কি, যখন কোনো কিছু তৈরি করা থাকে তখন আর সন্ধ্যার নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না, জাস্ট ওগুলোই খাওয়া হয়। আর ভালোই, কারণ রমজানের সময় দেখা যায় খুব বেশি ভাজা পোড়া খাওয়া হবে, তখন শরীরটাও খারাপ করবে, সে কারণে আগে থেকেই খেয়ে ফেলি, শেষ করে ফেলি। আর যারা দেখেছেন তো দেখেছেন, যদি কেউ দেখতে চান এগুলো কিভাবে তৈরি করতে হয়, সমোসা, স্প্রিং রোল, শিট তৈরি করা সহ আমি রেসিপি দিয়েছি জাস্ট 2 দিন আগেই, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই খুবই টেস্টি হয়েছিল। আর বিকেলের দিকে দেখা যায় একটু ঝাল টাইপের নাস্তাগুলোই আমরা বাঙালিরা পছন্দ করি। মিহির বাবার মিহি খুবই পছন্দ করেছে, কারণ মিহির বাবা সবসময় ঝাল নাস্তা খেতে চায় সন্ধ্যার দিকে। আরও কয়েকটা আইটেম তৈরি করার আছে, কিন্তু আসলে এগুলো তৈরি করতে গেলে আমার একটু কষ্ট হয়ে যায়, কারণ সময় বেশি লাগে। এখন আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। তো আমি একটু ঝাল দিয়েছিলাম, ঝাল দেওয়ার কারণে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক টেস্টিও হয়েছে। আসলে যেটা সত্য কথা, ঘরের তৈরি খাবার আর বাহিরের খাবারের মধ্যে অনেক তফাৎ। একটু কষ্ট হলেও বাসায় তৈরি করা ভালো। এটা হচ্ছে পরের দিন সকাল। এখন হচ্ছে আমি সকালের জন্য চা বসাচ্ছি। তো আমরা সকালে নাস্তাটা করে নিয়েছি, জাস্ট এখন চাটা বসাবো আমার জন্য আর মিহির বাবার জন্য। আর দিন দিন তো দেশের অবস্থা, অন্যান্য দেশের অবস্থা এত বেশি খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। বিশেষ করে বাংলাদেশের জন্য বেশি খারাপ লাগে, কারণ বাংলাদেশে দেখা যাচ্ছে সুস্থ হওয়ার সংখ্যার চেয়ে মৃত্যুর সংখ্যাটা বেশি বেড়ে যাচ্ছে। আর আমাদের চট্টগ্রামেও অনেক বেশি, সেই সাথে হচ্ছে আমাদের এলাকায় সাতকানিয়া আর কি, আমাদের গ্রামের বাড়ি, তো ওখানেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে রুগী পাওয়া যাচ্ছে। মানে শহরের চেয়ে দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যাচ্ছে। জানি না কি হয়। চিন্তা করেছি এতদিন রমজান চলে আসলে হয়তো বা সব কিছুই স্বাভাবিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। তো আল্লাহ জানে আল্লাহ আমাদের নসিবে কি রেখেছে, কতদিন আমরা সুস্থ থাকতে পারবো, কতদিন ভালো থাকতে পারবো, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না।
এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করেছি, মিহির বাবার জন্য একটা আর মিহির জন্য একটা। আমি খাবো না সেজন্য আমার জন্য সেদ্ধ করিনি। আর আমার কাছে ডিম মোটেও ভালো লাগে না, সেদ্ধ ডিম আগেও ভালো লাগতো না, এখন তো মোটেও ভালো লাগে না, খাই না বললেই চলে, কেমন যেন মানে ভালো লাগে না আমার কাছে। আর আমাদের এখানে হয়তো বা 24 তারিখ রাত থেকে রমজান শুরু হবে, 24 তারিখ থেকে আর কি। আর সম্ভবত বাংলাদেশে 25 তারিখ থেকে। আর খুব বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি কিন্তু রমজানটা চলে আসলো। ইনশাল্লাহ রমজান আসলে হয়তো বা আমাদের জন্য আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছে, কারণ রমজান মাস হচ্ছে রহমতের মাস। কয়েকদিন ধরে আমার বাসায় আদা রসুনের পেস্ট শেষ হয়ে গিয়েছে। আমি রান্না করার সময় দেখা যাচ্ছে শুধু করে করে দিচ্ছি কয়েকটা ছিলে, বেশি করে যে আসলে ছিলবো এরপরে কেটে যে পেস্ট করব এগুলো ওই ইয়াটা হচ্ছে না। আসলে দাঁড়িয়ে কাজ করতে এত বেশি কষ্ট হয়ে যাচ্ছে এখন বলার মতো না, মানে বিশেষ করে পা অনেক বেশি ব্যথা করে দাঁড়িয়ে কাজ করলে, বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তখন দেখা যায় আমি বলতে গেলে কয়েকদিন ধরে পায়ের ব্যথার জন্য রাতে ঘুমাতে পারি না, ঘুম হয় না পায়ের ব্যথার কারণে। জানি না এটা কেন হচ্ছে, কয়েকদিন ধরেই বেশি, ধরেন এক সপ্তাহ ধরেই। তো এটার ক্ষেত্রে কোনো সলিউশন আছে কি না পা ব্যথা নিয়ে কি করা যায়, বা আমি কি কাজ তো করতেই হবে আসলে, আর বিশেষ করে বসে কাজ করলে সমস্যা নেই, কিন্তু আমাদের এখানকার কাজগুলো তো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, বসে কাজ তো এরকম থাকে না, টানা দেখা যায় সবজি কাটতে হয়, এরপরে রান্নাবান্না করতে হয়, সব কিছুই দাঁড়ানো, প্রায় 2-3 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হয়। এক্ষেত্রে সম্ভবত একটু বেশি সমস্যা হয়ে যাচ্ছে, পা ব্যথাটা বেশি করছে। আর নাস্তা বানাতে গেলেও দেখা যায় ওই টাইমটাতে দাঁড়িয়ে থাকতে হয়, তো যার কারণে রাতে ঘুমাতে টোটালি পারছি না, শুধু পা ব্যথা করে, পায়ের ব্যথার জন্য ঘুমই আসে না, এরকম হয়ে যাচ্ছে। তো হয়তোবা জানি না, হয়তোবা এখন গরম পড়ছে, তারপরে হয়তোবা এসির কারণে নাকি ঠান্ডার কারণে এটা হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আপনাদের যদি কারো ধারণা থাকে এটা নিয়ে আমি কি করতে পারি তাহলে আমাকে জানাতে পারেন, উপকার হবে এই আর কি। তো এখন আমি আদা রসুনগুলো ছিলে তারপরে পেস্ট তৈরি করে রেখে দিব ফ্রিজের মধ্যে।
আজকের ভিডিওটা দিতে দেরি হয়ে গিয়েছে, এর কারণও কিন্তু আমার পা ব্যথার কারণে। দুপুরে খাওয়া দাওয়ার শেষ করার পরে যখন একটু রেস্ট নিতে আসলাম, এত বেশি পা ব্যথা করছে কি বলবো, খুবই খারাপ লাগছিল। এরপরে শুয়েছিলাম, এরপর আবার বিকেলে উঠলাম, ওঠার পরে নামাজ পড়লাম, তারপরও ভালো লাগছে না। এরপরে আবার বসে বসে ভিডিওটা এডিট করলাম। তো এই ক্ষেত্রে দেখা গিয়েছে দেরি হয়ে গিয়েছে আমার। তো সামনে রমজান আসছে, আমি তো একটু টেনশনে আছি, কারণ দেখা যায় রমজানে সারাটা দিন মিলিয়ে একটা টাইমে বেশি কাজ করতে হয়, বিকেলের দিকে বেশি কাজ করতে হয়, টানা কাজ করতে হয়। ওই টাইমটাতে আমি সব কিছু ম্যানেজ করতে পারবো কিনা একটু টেনশনে আছি। তখন দেখা যায় রান্না বান্না, ইফতার রেডি করা, এটা করা সেটা করা, একটু ঝামেলা হয়ে যায় প্রত্যেকের ঘরে, এটা তো সবাই জানে বিকেলের দিকে আর কি। তো এবারে চিন্তা করছি রান্নাটা রাতে করব, আর ইফতারটা তো ইফতারের আগে সন্ধ্যার আগেই করতে হবে। তো দেখা যাক, সেটা যখন রমজান শুরু হবে তখন ঠিক করে নেব। তো দুপুরে রান্না করার জন্য এখানে আমি ভেন্ডিগুলো ধুয়ে নিলাম, ভেন্ডি ভাজি করব। এরপরে হচ্ছে মাছগুলোকে হচ্ছে টমেটো দিয়ে ভুনা করব। আরেকটা জিনিস কি, রান্না করতে গেলে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, দ্রুত রান্না হয়ে যায়, কিন্তু এগুলো রেডি করতে একটু সময় লাগে। যেমন ধরুন মাছ ক্লিন করা, ফ্রাই করা, পেঁয়াজ কাটা, সবজি কাটা, এগুলো করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায় রেডি করতেই। আর আজকে খুবই সিম্পল রান্না বান্না। তো মাছগুলোকে জাস্ট আমি এখন ফ্রাই করে তারপরে টমেটো দিয়ে ভুনা করে নেব। তো মাছ ভুনা করতে তেমন একটা টাইম লাগবে না, তারপরে ভেন্ডিগুলো কাটতে হবে, এই আর কি। সবাই দোয়া করবেন যাতে করে 30টা রোজা রাখতে পারি আমি। আমার তো 30 রোজা রাখার নিয়ত আছে। আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখে তাহলে আমি 30 রোজা রাখবো ইনশাল্লাহ। আর এখন তো শোনা যাচ্ছে তারাবি নামাজ, এমনকি ঈদের নামাজ পর্যন্ত মসজিদে হবে না। তারপরে সৌদি আরবে হজ পর্যন্ত বন্ধ করে রেখেছে, এবছর হজ হবে না। আল্লাহ তাআলা আসলে আমাদেরকে অনেক বড় পরীক্ষার মধ্যে ফেলেছে, ধৈর্যের পরীক্ষা, এটা হয়তো বা আমাদের ইমানের পরীক্ষা। তো ইনশাল্লাহ হয়তো বা এই দিন আর বেশি দিন নেই, সব কিছুই আগের মতো হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। সেই দিনের অপেক্ষায় আছি, নতুন সূর্যের অপেক্ষায়। তো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে ফ্রাই করা মাছগুলো দিয়ে দিলাম। আসলে যখন শুনেছি এই বছর হজ হবে না, তখন এত বেশি খারাপ লেগেছে বলার মতো না।
এটা যে কখনো দেখতে হবে আশা করিনি। আর ঈদের নামাজ মানুষ যে ঘরে পড়বে এটা কখনো আশা করিনি। আর ওমানে লকডাউন আরও ৮ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে, মের ৮ তারিখ পর্যন্ত। সামনে হয়তো বা এভাবেই বাড়তে থাকবে আরও আরও সময়। তো আমার মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এখন একটু ঝোল মনে হচ্ছে, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম মাখা মাখা হয়ে যাবে। আমি তেমন ঝোল দেইনি, একটু শুকনা শুকনা করে ভুনা করেছি। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আসলে ইদানিং দেখা যাচ্ছে ভিডিও করতেও ভালো লাগছে না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।